এই চিন্তাগুলো যখন আসলো, আমি চিন্তা করলাম আমার জন্য, নেসারউদ্দিনের জন্য এই মুহূর্তে এই অবস্থায় নিয়ে ওয়াজ করা জায়েজ নাই। সেই ওয়াজ করলে মানুষের ভিতরে হেদায়েত হবে না, তাসির হবে না। ইমাম আহমেদ ইবনে হাম্বল, কষ্ট হচ্ছে আপনাদের? আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি একবার বাগদাদ থেকে রওনা হয়ে তার কোন দূর আত্মীয়র বাড়ি গ্রামের পথে রওনা হয়েছেন। প্রচন্ড শীতের সিজন, যখন সন্ধ্যা হয়ে এশার নামাজের ওয়াক্ত হয়ে গেল, শীত বাড়তেছে, বয়স্ক মানুষ, অপরিচিত জায়গা, শীতের কাপড় চোপড় বেশি নাই, আর এই মুহূর্তে গভীর রাত হয়ে যাবে, গন্তব্যে পৌঁছতে অনেক সময় বাকি, কোন জায়গায় আশ্রয় নেওয়া দরকার। শেষ পর্যন্ত তিনি চিন্তা করলেন কোন জায়গায় যাব, কোন পরিচিত আত্মীয় স্বজন বাড়িঘর তো নাই। তিনি দেখলেন রাস্তার পাশে একখানা মসজিদ, এশার নামাজের আজান হয়ে গেছে। চিন্তা করলেন ওই মসজিদে এশার নামাজ আদায় করে এরপরে ওই মসজিদে সারা রাত যদি আমি ইবাদত বন্দিগি করে কাটাই, ফজরের নামাজখানা আদায় করে আমি আমার গন্তব্যের দিকে গ্রামের পথে আত্মীয়ের বাড়ি রওনা হতে পারব। আল্লাহওয়ালা মানুষ যা হয়। তো মসজিদের ভিতর ঢুকছেন, এশার নামাজ আদায় করছেন, সারা বিশ্বময় যার খ্যাতি সুনাম, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একটা হাম্বলি মাযহাব কায়েম করেছেন। কিন্তু সেই যুগে তো এরকম আঙ্গুল দিয়ে টেপার মতো ফেসবুক নাই যে সবাই আহমদ ইবনে হাম্বলের চেহারা চিনে ফেলবে। নামে চেনে, কিন্তু চেহারায় কেউই তাকে চেনে নাই। কে নামাজ পড়লো খবর নাই, মুসল্লি সব চলে যায়, কিন্তু তিনি যাচ্ছেন না। সবাই চলে গেল, মুয়াজ্জিন বসে আছে, কারণ মুয়াজ্জিনের একটা ডিউটি আছে, মসজিদ তালা দিয়ে যাওয়া, আছে কি না? মুসল্লি সবাই গেলে উনি তালা খুলে বসে আছে, উনি গেলে তালা দিয়ে বাড়ি যেয়ে শীতে ঘুমাইবে। যারা মুয়াজ্জিনি করেন বুঝেন তো কি কঠিন চাকরি, আসতে হবে আগে, যাইতে হবে কি শেষে। এই জন্য নবীজি বলেন, যারা সাত বৎসর মুয়াজ্জিনি করবে, হাসর ময়দানে তাদের গর্দান উঁচু হবে, সকলের উপরে তাদের সম্মান থাকবে। সুবহানাল্লাহ বলেন। পারলে বাড়ির মসজিদে আজান দেবেন আল্লাহর রাস্তায়, আর বেতন হাদিয়া যদি কিছু দেয় সেটা ভালো, না দিলেও বলো আমি আজান দিয়ে যাব। আছে না নাই? এরকমও কিছু লোক আছে। তো যাই হোক, অনেক কথা বলা যাবে না। মুয়াজ্জিন বললেন, হুজুর আপনি কোথায় থেকে আসছেন জানি না, আপনি যদি এখান থেকে বের হইতেন আমি তালা দিয়ে যাইতে পারতাম।
বাবা আমি তো বিদেশি মানুষ, বাগদাদে আমার বাড়ি, যাইতে হবে অমুক গ্রামে, অনেক পথ, রাত্রে যেতে পারবো না, অন্ধকার, শীত, আমি একা মানুষ, আমি চাচ্ছিলাম এই রাত্রটা একটু দোকানে তোমার এই মসজিদের ভিতরে একটু ইবাদত বন্দি করে কাটাবো, ফজর নামাজে আমি শরীক হয়ে এখান থেকে চলে যাইতাম। বলে যে সেই সুযোগ আমি দিতে পারবো না, কারণ আপনি বিদেশি মানুষ, কি না কি হয়ে যায় আবার মসজিদে, মসজিদের ঘড়ি চুরি হয়, মাইক চুরি হয়, অনেক সময় ব্যাটারি চুরি হয়, ঠিক কিনা বলেন? তো যাই হোক, যা বলার উনি বললেন, কিন্তু বলছে যে আমি পারমিশন দেওয়ার না। আহমদ ইবনে হাম্বল পরিচয় গোপন রাখছেন। আমরা হলে আমার নামে মুফতি লেখা হলো না কেন, মৌলানা কেন নাই, আলহাজ কেন নাই, মুফাসসির কোরআন কেন নাই, পোস্টার ছিঁড়ে ফেলে, ওয়াজই করবে না। আছে না এরকম বক্তা বলেন? মাইক খারাপ হলো কেন, ফেলে দেয়, পিক কি করে, খাম মোটা হইল না কেন, হাদিয়ে চলবে না, আরো বয়স বেশি লাগবে, এত এত এত। আল্লাহর ওলি যারা হয় তারা হয় মাটির মানুষ, নরম মানুষ, তারা সুনাম সুখ্যাতির জন্য কিছু করে না, একমাত্র রেজায় মাওলা আল্লাহ সন্তুষ্টির জন্য তারা কাজ করে থাকেন, ঠিক কিনা বলেন? সেদিনও আমি এক জায়গায় বলেছি, আল্লামা শাহ সুফি নেসার উদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাইহি অনেকগুলো অথেন্টিক কেতাব লিখে গেছেন, সেই কেতাবের নিচে মুখবন্ধ ভূমিকা লিখে নিজের পরিচয়টা যখন লিখেছেন সেখানে লিখেছেন আহকার নেসার উদ্দিন। আহকার মানে হলো অতি তুচ্ছ, অতি নগণ্য, অতি সামান্য, একেবারে ছোট, সব চাইতে নিঃস্ব, একে বলা হয় আহকার। আহকার মানে তুচ্ছ, সবচাইতে ছোট। নিজেকে ছোট বলে পরিচয় দিয়েছে, অথচ মানুষের কাছে সে সবার চেয়ে বড়, ঠিক কিনা বলেন? নিজেকে যে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। সারা বিশ্বময় চিনে আল্লামা নেসার উদ্দিন আহমদ, অথচ নিজেকে লিখতেছেন আহকার নেসার উদ্দিন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। একটা মাহফিলে গেছে, কত কথা বলবো, সেখানে যাওয়ার পরে বোটে গেছে, হঠাৎ করে লোকজন হাজার হাজার মানুষ তাকে রিসিভ করার জন্য আসছে। তিনি তার সফর সঙ্গীদেরকে বললেন, তোমরা চলে যাও মাহফিলে, আমি পরে যাব। আশ্চর্য মানুষ, যাকে নেওয়ার জন্য রিসিভ করার জন্য আসলাম তিনি বোট থেকে ওঠেন না, সঙ্গের লোকদেরকে পাঠিয়ে দিলেন। অনেক পরে তিনি গেলেন।
এরকম ঘটনা তো বিরল, কেন হলো? হুজুর কি অসুস্থ হয়েছিলেন কিনা? না। কোনো সমস্যা হয়েছে না? আমাদের আচরণে আপনি কষ্ট পেয়েছেন, বেয়াদবি হয়েছে? না। বললেন, যখন জানতে চেয়েছো তোমাদের সন্দেহ দূর করার জন্য আমি বলি, যখন আমি মাহফিলে আসলাম তোমাদের হাজার হাজার মানুষদেরকে দেখে, আমিও তো মানুষ, আমার মনের ভিতরে একটু ওয়াসওয়াসা আসছে এই বলে যে এত মানুষ আমার নাম শুনে আসছে, আমাকে কত না সম্মান করে, আমাকে কত না মূল্যায়ন করে, আমাকে কত না কিছু তারা হাদিয়া তোহফা টাকা পয়সা দিবে, নজরানা দিবে। এই চিন্তাগুলো যখন আসলো, আমি চিন্তা করলাম আমার জন্য, নেসারউদ্দিনের জন্য এই মুহূর্তে এই অবস্থায় নিয়া ওয়াজ করা জায়েজ নাই, সেই ওয়াজ করলে মানুষের ভিতরে হেদায়েত হবে না, তাসির হবে না। এইটা হলো সারসিনা দরবার। আল্লাহর ওলি করার কারখানা হলো সারসিনা দরবার। তারা যা কিছু করে থাকে আল্লাহর জন্য করে থাকে, সুবহানাল্লাহ বলেন। তিনি বলেছেন, আমি যা কিছু করি কোরআন সুন্নাহ মিলিয়ে পাশাপাশি স্বয়ং নবীজিকে দেখে দেখে আমল করি, সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন। সারসিনা দরবার দারুস সুন্নাত, সুন্নাতের বাড়ি, সুন্নাতের ঘর, সুন্নাতের প্রতিষ্ঠান, সুন্নাতের মারকাজ। পৃথিবীতে বহু দরবার দেখেছেন, দিনের পরিবর্তনে রং পরিবর্তন হয়ে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দাদা হুজুর, বড় আব্বা হুজুর যেইভাবে প্রতিষ্ঠা করেছেন, মরহুম হুজুর, দাদা হুজুর, বর্তমান হুজুর কেবলা রহমান মাদ্দাজিল্লাহ আলী পর্যন্ত ঠিক একইভাবে একই অবস্থায় আছে। ওই দরবার রাজনীতি নাই, মার্কা নাই, দল নাই, নির্দলীয় অরাজনৈতিক লিল্লাহিয়াতের ভিত্তিতে প্রতিষ্ঠিত একটি দরবার সারসিনা দরবার, ঠিক না বেঠিক? যে কথা বলতেছিলাম, আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি নাম পরিচয় গোপন রাখলেন। মুয়াজ্জিন বলল, আপনাকে যাইতে হবে। বাধ্য হয়ে বয়স্ক মানুষ, তার কাপড় চোপড়, কিতাব ছিল, কিতাবে লিখছে যে ওনার বই পুস্তক ছিল, সব কিছু গুটাইয়া আল্লাহর উপর ভরসা করে, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহ তোমার উপরে ভরসা করে রওনা হইলাম। রাস্তায় চলতে শুরু করছেন, প্রচন্ড শীত, আহারে কিভাবে যাব, আল্লাহ যা করে। হাঁটতে হাঁটতে কিছু দূর যাইয়া রাস্তার একটা মোড়ে গিয়া দেখে যে ছোট্ট একটা দোকান ঘর, একটা চালা দেওয়া, এক চালা খোলামেলা একটা দোকান, মাটির চুলা দিয়া, কাঠ দিয়া, লাকড়ি দিয়া, এরকম তাওয়া বলে, খোলা বলে, এর ভিতরে আটা ময়দা দিয়া সুন্দর করে রুটি বানাইয়া ভাইজা ভাইজা উনি বেচতেছে, কাস্টমারে কিনতেছে, কেউ খাইতেছে। এরকম রাস্তার মোড়ে মোড়ে ছোটখাটো রুটির দোকান আমাদের এলাকায় অনেক সময় আছে, আছে না বলেন? এই এইবার আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, আমি কোথায় রওনা হলাম, কোথায় যাব? এই দোকানটার দোকানদারি যখন বন্ধ হয়ে যাবে, বুদ্ধি করে তিনি চিন্তা করলেন, এই দোকানের চুলার ভিতর যে কয়লার আগুনগুলো থাকবে, আমি যদি রাত্রটা এখানে একটু কাটায়া দেই, তাইলে শীতের কষ্ট ওই চুলার সাইডে বসে থাকলেও আমার শীতের কষ্টটা কম হবে। এই মনে করে তিনি দোকান ঘরে উঠে একটা বেঞ্চের কর্নারে গিয়া জায়গা নিয়ে বসে পড়লেন। আর দোকানদারের দোকানদারি দেখতেছেন, কোনো কথাবার্তা বললেন না। কত সাদা মাটা জীবন, আমাদের তো কত অহংকার, এইটা লাগবে সেইটা লাগবে, এই লাগবে সেই লাগবে। দুনিয়ার কোনো মোহ নাই। আল্লাহর ওলি হইতে হইলে দুনিয়া ছাড়াও। আমার ভাইয়েরা বন্ধুরা, দোকানদারি শেষ হয়ে গেল, রুটির খামির শেষ, কাস্টমার আসা বন্ধ। দোকানদার মাল সামানা গোটায়া এখন ওই আগন্তুক লোকটাকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি এখানে বসে আছেন, রুটিও খেলেন না, কি জন্য বসে আছেন? বলে, আমি বিদেশি মানুষ, আমি মসজিদে আশ্রয় নিতে চেয়েছিলাম, মুয়াজ্জিন সুযোগ দেয় নাই বলে রওনা হয়েছি, শীতের মধ্যে যাব কোথায়? অমুক গ্রামে যেতে কয়েক ঘন্টা সময় বাকি, আমি হেঁটে গেলে রাত্রেবেলায় ঠান্ডা লাগে যাবে, কষ্ট হবে, একা মানুষ যাওয়াও ঠিক নয়। মসজিদে আশ্রয় না পেয়ে তোমার দোকানে উঠলাম, তোমার দোকানে এই শীতের মধ্যে চুলোর এই কয়লার আগুনের উষ্ণতা গরমি গ্রহণ করে যদি আমাকে একটু রাত্রটা তোমার দোকান ঘরের ভিতরে থাকার অনুমতি দাও, আমি বড় কৃতজ্ঞ হতাম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আহ, দেখেন যে আল্লাহর ওলি কি এমনি হয়। তখন দোকানদার বললেন যে আপনি একজন বিদেশি মানুষ, অপরিচিত, বয়স হয়ে গেছে, আপনি আমার দোকানে রাত্র কাটাবেন, পিছনেই তো আমার বাড়ি, ঘর দরজা, আমি হতে পারি একজন সাধারণ নিরক্ষর, মূর্খ, গরিব, নিঃস্ব, অসচ্ছল, রুটি বেচনেওয়ালা, রুটির দোকানদার, কিন্তু আপনার মতো একজন মেহমান কি বিদেশি মানুষ হতে পারেন, অপরিচিত, আত্মীয় নয়, দোকানে থাকবেন আর আমি বাড়িতে গিয়ে ঘুমাবো, এটা তো বেমানান হয়ে যায়। আপনি যদি কিছু মনে না করেন, রাত্রবেলায় আপনি যদি আমার বাসায় মেহমান হতেন, আমি যৎসামান্য আপনাকে একটু আপ্যায়ন করতাম আর রাত্রবেলায় একটু বিশ্রামের জন্য আমি ব্যবস্থা করতাম। সুবহানাল্লাহ বলেন। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বলেন, রুটিওয়ালা দোকানদার, আমি তোমার বাসায় আজকে মেহমান হতে পারি, কিন্তু আমার শর্ত হলো তোমার কাছে আমার কিছু কথা জানবার মনে চায়। যদি তুমি মন খুলে কথাগুলো বলো, আমি তোমার বাসায় মেহমান হতে রাজি। বলে যে কি কথা আপনি শুনবেন? বলে যে আমি দেখলাম কিছুক্ষণ দোকানে বসে পর্যবেক্ষণ করলাম, তুমি দোকানদারি করো, কোনো খারাপ কথাবার্তা তোমার মুখে নাই, গালিগালাজ নাই, অশ্লীল কথাবার্তা নাই, তুমি যা কিছু প্রয়োজনীয় কথাবার্তা বলো, আর যখন সুযোগ পাও দোকানদারির মধ্যে মাঝখানেও মধ্যখানেও তুমি আসমানের দিকে তাকাও আর তুমি হালকা আওয়াজে পড়ো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার কাজকর্মের মাঝে আসমানের দিকে তাকাও, পড়ো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার আসমানের দিকে তাকাও, পড়ো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তোমার মুখে বারবার এইভাবে ইস্তিগফার দেখে, তাওবা দেখে আমার মন বলে তুমি আল্লাহ অবশ্যই কোন প্রিয় বান্দা, তুমি বন্ধু হয়ে গেছ। তুমি আল্লাহর কতটুকু নৈকট্য অর্জন করেছ, বন্ধুত্ব অর্জন করেছ, এইটা যদি আমাকে না শোনাও আমি তোমার বাসায় মেহমান হব না। এইবার দোকানদার বললেন, সবার কাছে সব জিনিস বলা যায় না, তবে আপনার চেহারা দেখে আমার মন বলে আপনি আল্লাহর কোন প্রিয় মুকাররব বান্দা হবেন। যেহেতু আপনার দিকে তাকিয়ে তাকিয়ে আমার চোখ জড়িয়ে গেছে, মন খুব ভালো লেগেছে আপনাকে, এই জন্য আমি আপনার কাছে বলতে পারি, আপনি আপনি অন্য কারুর কাছে বলবেন না। আমি আল্লাহর ইস্তেগফার করি, তাওবা করি, যখনই সময় পাই আল্লাহকে আমি ডাকি, কারণ জানি কোন সময় মালাকুল মাউত আসবে, সময় দিবে না। আমি সব সময় মৃত্যুর জন্য রেডি থাকি তওবা করে, আমি কোনো সময় তওবা ছাড়া থাকি না। আল্লাহ আমার সব দোয়া জীবনে আল্লাহর কাছে কতটুকু নৈকট্য অর্জন করতে পারিছি জানি না, আল্লাহর কাছে আমি জীবনে যা চেয়েছি আল্লাহ আমাকে সব দিয়েছেন, যা দোয়া করেছি আল্লাহ ফেরত দেয় নাই। জীবনে আমি আল্লাহর কাছে যা আবেদন করেছি আল্লাহ সব মঞ্জুর করেছেন, শুধুমাত্র একটা দোয়া করেছি এখনো পর্যন্ত সেটা মঞ্জুর হয় নাই।
যা চেয়েছি সব পেয়েছি, আমি আল্লাহ বেশি প্রিয় হতে পারি নাই, চাইলেই আল্লাহ আমাকে দেয় এতটুকু, কিন্তু একটা দোয়া করেছি, চেয়েছি, পাই নাই, পাবো কিনা জানি না। বলে সেটা কি? বলে যে বাগদাদে একজন বিশিষ্ট বড় আলেমের নাম শুনেছি, যিনি হাম্বলি মাযহাব কায়েম করেছেন, যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমি একজন জাহেল মানুষ, মূর্খ মানুষ, অশিক্ষিত, নিরক্ষর মানুষ, আমি আলেম হতে পারি নাই। আহমদ ইবনে হাম্বলের মতো একজন আল্লাহ তোমার প্রিয় বান্দা আমাদের এই শহরে আছে, জীবনে যদি তার কাছে একদিন যাইতে পারতাম, আমি যদি তার সাথে সাক্ষাৎ করতে পারতাম, হাতের সাথে হাতটা মিলাইতে পারতাম, আর কপালে যদি একটা চুমু খাইতে পারতাম, আমার জীবনটা ধন্য হইয়া যেত। রুটিওয়ালা দোকানদারের মুখে এই কথাগুলো শোনা আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি চোখের পানি ছেড়ে দিয়ে রুটিওয়ালা দোকানদারকে জড়াইয়া ধরে তার কপালে চুমু খাইয়া বলে, ও রুটিওয়ালা, তুমি যেই আহমদ ইবনে হাম্বলের সঙ্গে সাক্ষাতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছ, আমি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল তোমার দোকানে আজকে হাজির। কদর জওহর শাহ বেদানত ইয়া বেদানদ জওহরি, কদর গুল বুলবুল বেদানদ ইয়া বেদানদ ফুলপরি। মতির কদর বাদশা জানে কিংবা জানে ফুলপরি, মতির কদর বাদশা জানে কিংবা জানে জওহারি, ফুলের কদর ভ্রমর জানে কিংবা জানে ফুলপরি। ইস্তেগফার করে তাওবা করে সাধারণ মানুষটা আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। আর আহমদ ইবনে হাম্বলের সঙ্গে আল্লাহর ওলির এই বন্ধুত্বের সম্পর্ক আরো কঠিন দৃঢ় হয়ে গিয়েছে।